বুধবার রাতে পুলিশের গোপন সংবাদের ভিত্তিতে বামুটিয়া police ফাঁড়ির অন্তর্গত দাসপাড়া এলাকায় বিশেষ অভিযানে একই জঙ্গল থেকে মালিকবিহীন প্রচুর পরিমাণ কাপড়, চশমা সহ বিভিন্ন সামগ্রী উদ্ধার হয়, যা অবৈধভাবে মজুত ছিল, যা বাংলাদেশের পাচারের উদ্দেশ্যে মজুত রাখা হয়েছিল। এই অভিযানের নেতৃত্বে এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথ, লেফুঙ্গা থানা ইনচার্জ অজিত জমাতিয়া, বামুটিয়া police ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়া সহ বিশাল police বাহিনী। এই অভিযান নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথ। বামুটিয়া police ফাঁড়ি এলাকা মূলত একটি সীমান্ত এলাকা এবং উক্ত দাসপাড়া ভারত বাংলাদেশ সীমান্তের খুব কাছাকাছি হওয়ায় সীমান্ত পাচার বাণিজ্য অত্যাধিক মাত্রায় হয়ে থাকে বলে জানা যায় স্থানীয় সূত্র মারফত। তবে সম্প্রতি এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথ, লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস, বামুটিয়া police ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়ারা এই এলাকায় একাধিক অভিযান করেন এবং সফলতা পায়। পুলিশের এই সাফল্যে খুশি স্থানীয় জনগণ। পাশাপাশি police জানান, সীমান্ত পাচার এবং নেশা কারবারিদের বিরুদ্ধে পুলিশের এই অভিযান জারি থাকবে।
আউটপোস্টের আন্ডারে আমরা একটা ইনফরমেশন পাই যে একটা অ্যাবান্ডন জায়গাতে কিছু অবৈধ সামান লুকানো আছে। তো সোর্স আমাদেরকে বলতে পারেনি কি জিনিস। তো আমরা জঙ্গলে খুঁজে শেষমেশ পেয়েছি। এখানে আমরা কাপড়, বিভিন্ন রকমের কাপড় আর কিছু সানগ্লাসও পেয়েছি। তো চব্বিশটার মতন আমরা বড় প্যাকেট পেয়েছি যেগুলোতে কাপড় ছিল। তো আমরা এখন নিয়ে যাচ্ছি, ভবিষ্যতে এটা আমরা অ্যাজ পার ল আমরা অ্যাকশন নেবো। সম্ভবত আমরা কাস্টমসকে হ্যান্ড ওভার করে দেবো।
ঠিক আছে।
স্যার, এ, কাউকে কি আটক করা হয়েছে কি?
না, এটা অ্যাবান্ডন প্লেসে পাওয়া গেছে, কেউ মানে মালিকানা জায়গাতে পাওয়া যায়নি আর কি।